আমি আমার বাস্তবতায় যা দেখি, একটা জমি বা বাড়ি ক্রয় করতে আপনাদের কি কি ভূমিকা পালন করা প্রয়োজন, অনেকেই খুব দক্ষতার সহিত জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকে আমার কিছু পরামর্শমূলক কথা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আশা করি আপনাদের অনেক কাজে দিবে। আপনারা নিজেদের পকেটের টাকা ইনভেস্ট করে একটি সম্পদ ক্রয় করবেন, বাড়ি ক্রয় করবেন, সেক্ষেত্রে আমাদের চাইতে, একজন মিডিয়ার চাইতে আপনাদের নিজের দক্ষতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি সেই হিসেবেই আপনাদের কিছু সাজেস্ট করি। আপনারা যদি একটি জমি ক্রয়ের জন্য মনস্থির করেন, সিদ্ধান্ত নেন, তখন সেটাকে এমনভাবে করতে হবে যে আপনি এটা করবেনই। আপনি জমি ক্রয় করবেন, এই ক্রয়ের উদ্দেশ্যে আপনাকে আপনার সময় নষ্ট করতে হবে, এখানে আপনাকে সময় ব্যয় করতে হবে, আপনাকে জায়গা দেখতে হবে। যে এলাকায় জায়গা ক্রয় করবেন সেই এলাকাগুলো আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনি যখন একটা জমি ও বাড়ি ক্রয় করবেন তখন একটি এলাকা মন থেকে নির্ধারণ করবেন, মন থেকে মনস্থির করে আপনি একটা এলাকা নির্ধারণ করবেন, তারপরে আপনি জমি দেখতে বের হবেন। সব এলাকায় আপনি জমি ক্রয় করতে পারবেন না, সব এলাকায় আপনার মনের মতো হবে না। আপনি যদি সব কিছু গোলায় দেন, সব জেলায় ঘুরেন, সব জায়গার পিছু দৌড়ান, সব লোকেশনে যান, সব দামের জমি দেখেন, তাহলে আপনার জমি কেনা অনেক কঠিন হয়ে যাবে। আপনার যে কোনো একটা বাজেটের উপরে ভিত্তি করে আপনাকে জমি দেখতে হবে, আপনার একটা এলাকা নির্ধারণের উপর ভিত্তি করে আপনাকে জমি দেখতে বের হতে হবে। এরপর আপনার যে বাজেটে আপনি জমি ক্রয় করবেন চিন্তা ভাবনা করছেন, সেই বাজেটটা ধরেই আপনি জমি দেখেন। এখন ধরেন আপনার পঞ্চাশ লক্ষ টাকা বাজেট আছে, যেভাবে হোক আপনি পঞ্চাশ লক্ষ টাকা আপনি বাজেট করছেন, একটি জায়গা ক্রয় করবেন। তো আপনি এমন এমন জায়গা দেখতেছেন, এমন এমন জায়গায় যাইতেছেন, ওই এলাকার জায়গার বাজেট আপনার বাজেটের চেয়ে অনেক বেশি। তো এরকম দেখা গেছে যে আপনি মনে করতেছেন যে আমার পঞ্চাশ লাখ টাকা সোজা কথা না, পঞ্চাশ লাখ টাকা তো অনেক বিগ বাজেট, পঞ্চাশ লাখ টাকা জমি পাবো না। তো আমি বলবো পঞ্চাশ লাখ টাকা সত্যি অনেক বিগ বাজেট, অনেক বড় বাজেট। যারা পাঁচ কোটি টাকা নিয়ে বসে রয়েছে, যারা দশ কোটি টাকা নিয়ে বসে রয়েছে, যারা এক কোটি দেড় কোটি টাকা নিয়ে বসে রয়েছে, তারাও তো একটা বাজেট তৈরি জমি দেখতেছে। আবার এমনও দেখা গেছে যে বিশ লক্ষ টাকা বাজেট আছে, পনেরো লক্ষ টাকা বাজেট আছে, দশ লক্ষ টাকা বাজেট আছে, বিভিন্ন বাজেট নিয়ে বসে রয়েছে।
ক্রেতাগণ তারা জমি ক্রয় করবে। এমন আছে দেড় লক্ষ টাকা কাঠা, এক লক্ষ টাকা কাঠা, পাঁচ লক্ষ টাকা কাঠা, বিভিন্ন বাজেটের মধ্যে আপনারা জমি খোঁজেন। তো আমি তাদেরকে বলবো, আপনার যেরকম বাজেট আছে সেরকম বাজেটের মধ্যে আপনি এলাকায় যান, সেরকম বাজেটের মধ্যে আপনার জমি দেখেন, আপনার বাজেট অনুযায়ী খোঁজখবর নেন, কোন এলাকায় জায়গার রেট কীরকম, কোন এলাকায় জায়গার দাম রেট বা অবস্থান কীরকম, আপনি এগুলা নিজেকে বুঝতে হবে। আমি যে আমার যে বাজেট আমি জমি ক্রয় করতে চাইতেছি, আমার ওই এলাকার জায়গার রেটটা কীরকম, ওই এলাকায় জায়গা দাম কীরকম চলতেছে, কত হইলে আমি নিতে পারবো, এরকম কিছু চিন্তা ভাবনা আপনাকে নিতে হবে। আপনি একটা একটা এলাকায় দেখবেন জায়গার দাম প্রতি কাঠা চল্লিশ লক্ষ টাকা, জায়গার দাম প্রতি কাঠা পঞ্চাশ লক্ষ টাকা, জায়গার দাম প্রতি কাঠা পঁচিশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ টাকা কাঠা। আপনার বাজেট এত নাই, আপনার টোটালি বাজেটই ধরেন বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা আপনার বাজেট আছে, এই বাজেটে আপনি জমি ক্রয় করবেন। তো এখন আপনি গেছেন চল্লিশ লাখ টাকা কাঠার জায়গার ওই এলাকায় জমি দেখতে, তিরিশ চল্লিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা কাঠা ওইসব এলাকায় জমি দেখতে গেছেন আপনি, কিন্তু আপনার বাজেট তো আরো কম, আপনি কিভাবে জমি পাবেন? এখন আপনারা বলতেছেন, অনেকেই বলেন, শুনি অনলাইনের মাধ্যমে আমি যতটুকু বুঝি, দালালরা অনেক টাকা খাইতেছে, দালালরা অনেক দাম চাইতেছে, হুম আপনার বাজেটের অনেক বাইরে যাইতেছে, এখানে এরকম দাম হইতেই পারে না, পানি ডুবা নালা যেখানে যাই দেখেন আপনারা, দেখে আপনারা নিজেরা একটা দাম নির্ধারণ করেন, আপনারা নিজেরা একটা সিদ্ধান্ত নেন। তো এরকম সিদ্ধান্ত আপনারা নিজেরা নেওয়ার কোনো সুযোগ আমি দেখি না। কেননা স্বাভাবিকভাবে একটা চিন্তা করেন, আপনি যে এলাকায় আছেন, যে এলাকায় বসবাস করতেছেন, আপনি যেই জেলায় বসবাস করতেছেন, আপনার জেলা, আপনার এলাকা, আপনার যেখানে আপনি বসবাস করতেছেন, এইখানে জমির দাম আপনি অনেক বেশি জানেন, আমি আমার চাইতে আপনি অনেক বেশি জানেন। আপনি জানেন আপনার এলাকার জমির দাম কত। ধরেন আপনার এলাকার জমির দাম প্রতি কাঠা দশ লক্ষ টাকা। এখন আমি তো আমার এলাকা থেকে আপনার এলাকার জমির খবর আমি জানি না, বা যাই জানি লোক মারফত, আর নয়তো আইডিয়া, যে কোনো একটা মাধ্যমে আপনি এটার সন্ধান পাইছেন, মনে হয় হয়তো এরকম রেট, কিন্তু বাস্তবতা তার অনেকটা উল্টা। আপনি যা মনে করতেছেন বাস্তবতা অনেক উল্টো। তো আমি আপনি একটা এলাকার জমির দাম মনে করতেছেন দশ লাখ টাকা কাঠা, কিন্তু সেখানে হয়ে রয়েছে তিরিশ লক্ষ টাকা কাঠা, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা কাঠা। তাহলে আপনার বাজেটে কিভাবে মিলবে? আপনি কিভাবে একটি জমি ক্রয় করবেন? কোনোভাবেই আপনার হিসাব নিকাশ মিলবে না।
এই কারণে আমি যা বুঝি, আপনারা যেটা করণীয় সেটা হলো আপনারা যে এলাকায় জমি ক্রয় করতে যাবেন সেই এলাকার জমির দাম রিয়েলিভাবে আপনাকে জানতে হবে, সঠিকভাবে আপনার তথ্য নিতে হবে যে আসলে এই এলাকার জমির দাম কীরকম। দালাল আপনার দাম চাইতেই পারে, আপনার কাছ থেকে বেশি হাঁকাতেই পারে, কিন্তু আপনার তো একটা বিবেক বুদ্ধি আছে, আপনার তো অনেক কিছু জানার ক্ষমতা আছে এই এলাকায় জমির দাম কীরকম হইতে পারে। আপনি যার মাধ্যমে আইছেন, যার পরিচয় আইছেন, আপনি যদি মনে করেন যে সে আপনার কাছ থেকে বিশ লক্ষ টাকা কাঠার জায়গা তিরিশ লক্ষ টাকা চাইতেছে বা পঁয়ত্রিশ লক্ষ টাকা চাইতেছে, তাহলে আপনি একটু যাচাই করেন, আপনি একটু লড়াচড়া দেন, দেখেন এই মূলত ওই এলাকার জমির দাম কীরকম। আপনি যে ক্রেতা এটা কাউকে বুঝতে দিবেন না, এটা যদি আপনি বুঝতে দেন তাহলে আপনি সঠিক তথ্য পাবেন না। তো এইভাবে আপনি এলাকার জমির দাম খোঁজ দেন, খোঁজ নিলে বুঝবেন যে দালাল আপনার কাছ থেকে কীরকম রেট চাইতেছে, কীরকম দাম চাইতেছে, আপনি নিজেই বুঝতে পারবেন। তখন বুঝবেন যে না, আপনার বাজেট আর এলাকার দাম তো এক না, অনেক তফাৎ আছে। এই কারণে আপনি আগে যে এলাকায় জায়গা দেখতে যেতেছেন ওই এলাকার জায়গার রেটটা আপনাকে জানতে হবে, আপনার বাজেটের সাথে ঠিক আছে কিনা। তো এরকম বিভিন্ন কারণে ক্রেতাদের জমিগুলো কেনা হয় না। কেননা আমি আজকে অনেক বছর যাবৎ এই জমি সংক্রান্ত বিষয়ে আমি এর সাথে জড়িত, আমি যা বুঝি, যেহেতু বছরের পর বছর মানুষ ঘুরেও জায়গা ক্রয় করতে পারে নাই, এটা কেন, কারণ কি? কারণ এই এগুলোই কারণ, হয়তো তার বাজেটে আর এলাকায় মিলতেছে না। যে এলাকায় জায়গা দেখতেছে যেই বাজেট নিয়ে, ওই বাজেটে ওই এলাকায় জায়গা নাই, যার দরুন আপনার জায়গাটা কেনা হইতেছে না। আপনার বাজেট অনুযায়ী আপনি এলাকায় যান, আপনার বাজেট অনুযায়ী আপনি জমি দেখেন, বড় রাস্তা, লোকালয়, এখনই বাড়ি করা যাবে, তারপর রাস্তাঘাট ভালো হতে হবে, পাকা রাস্তা হইতে হবে, রাস্তা পনেরো বিশ ফুট তিরিশ ফিট রাস্তা হইতে হবে, এরকম বিভিন্ন চাহিদা আছে ক্রেতার। তো আপনি নিজেই বুঝেন যে এরকম চাহিদার সাথে জায়গাগুলা কীরকম রেট হওয়ার কথা, কীরকম দাম হইলে কীরকম চাহিদার জায়গাগুলো আপনি চাইতেছেন। তো যে চাহিদার জায়গা আপনারা চাইতেছেন, বড় রাস্তা, লোকালয় হতে হবে, বাজারঘাট হতে হবে, এখনই যেন বাড়ি করতে পারেন, ভাড়া দিতে পারেন, ভাড়ার জন্য চাহিদা বেশি থাকে, ভালো হয়, এক কথায় আপনার চাহিদা বেশ ভালো।
তো চাহিদা যেহেতু ভালো, তাহলে আপনার বাজেটটা ওরকমই রাখতে হবে। আর যদি মনে করেন যে না, আমার ভাড়ার দরকার নাই, আপাতত বাড়িঘর না করলেও হবে, রাস্তাঘাট একটু ছোট হইলেও সমস্যা নাই, জায়গাতে পানি হইলেও সমস্যা নাই, একটু নিচু জায়গা হইলেও সমস্যা নাই, এলাকার লোকালয় না হইলেও সমস্যা নাই, ডেভেলপ হইতে অনেক দেরি আছে, এরকম যদি আপনার প্রবলেম মনে না হয় তাহলে আপনার বাজেট কম রাখলেও পারেন। আর যেই জায়গাগুলো আপনি এখনই ব্যবহার করতে চাইতেছেন, ভাড়া খাইবেন, বাড়িঘর করবেন, রাস্তাঘাটের সুযোগ সুবিধা নেবেন, বিদ্যুৎ থাকতে হবে, গ্যাস থাকতে হবে, রাস্তা বিশ ফুট ত্রিশ ফুট থাকতে হবে, জায়গার সাইজ ভালো থাকতে হবে, এরকম ভালো আকারে যদি আপনার চাহিদা থাকে তাহলে সেই চাহিদা অনুযায়ী আপনার বাজেটও সেরকমই থাকতে হবে। তো বাজেট আছে অনেকের, দেখা গেছে যে ভালো বাজেটই আছে, তারপরেও ক্রয় করে না। অনেকের যারা এক কোটি দেড় কোটি দুই কোটি টাকা বা তারও বেশি বাজেট নিয়ে এই জমি খোঁজেন, তারাও তো ক্রয় করতে পারতেছেন না, তারাও তো ঘুরতেছে, আমি দেখছি। তারা কেন ঘুরে, তাদের ঘুরার কারণ কি? তারা ঘুরতেছে এটার কারণ আমি যা বুঝি, তাদের সিদ্ধান্তহীনতা। আসলে কিছু লোকের বাজেটের সমস্যা না, আবার কিছু লোকের বাজেটের সমস্যা। কিছু লোক দেখবেন তারা, আমি দেড় কোটি টাকা দিয়ে একটা সম্পদ করবো, উম এই এলাকাটা আমার ভালো লাগতেছে না, এই মহল্লাটা আমার ভালো লাগতেছে না, বা এটা কিরকম জানি আমার টাকার সাথে মিলতেছে না, আমি এত টাকা দিয়ে জমি ক্রয় করব এমন কেন? হুম, এই যে সিদ্ধান্তহীনতা আরো অনেক আছে। আপনার একটা মানুষের মনের সব খবর তো আমি জানি না, আমি যতটুকু বুঝি। তো যার বাজেট ভালো আছে, যথেষ্ট বাজেট আছে, সে পঞ্চাশ লাখ টাকা কাঠা জায়গা কিনবে, কিন্তু সে এসে দেখতেছে বিশ লক্ষ টাকা কাঠা জায়গা, পঁচিশ লক্ষ টাকার কাঠার জায়গা, পনেরো লক্ষ টাকার কাঠার জায়গা দেখতেছে, তার বাজেট চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা কাঠা। এই লোকটা কিভাবে জায়গা পছন্দ হবে বলেন? তো যাদের বাজেট বেশি তাদের চাহিদাও বেশি, তো তারা আবার পড়তেছে আইসা একটু নিম্ন জায়গার মধ্যে জায়গা খুঁজতেছে, যার দরুন তাদের বাজেটে আর জায়গা এলাকায় ম্যাচিং হইতেছে না। আবার এমন জায়গায় যায় তাদের পছন্দ হয়, তাদের ওই বাজেটের চাইতেও বেশি, পঞ্চাশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা কাঠা প্রতি কাঠা জায়গা সে কিনবে নিয়ত করতেছে এবং ঘুরতেছে। সে গিয়ে দেখেন ষাট লক্ষ টাকা আশি লক্ষ টাকা কাঠা জায়গা সে গিয়ে সন্ধান করতেছে। এই জন্য মিলতে পাইতেছে না। তো সবারই কোনো না কোনো সিদ্ধান্তহীনতা আছে। যার বাজেট কম সে একটু ভালো মানের জায়গা খুঁজতেছে, যার ধরুন বাজেটে আর টাকায় মিলতেছে না। যাদের বাজেট একটু বেশি আছে তারা আরো বেশি আরো হাই কোয়ালিটির জায়গা খুঁজতেছে, যার ধরুন মিলতেছে না বাজেটে এলাকায় আর মানে কোনো কিছু তাদের অ্যাডজাস্ট হইতেছে না, এই জন্য ঘুরতেছে বছরের পর বছর। অধিকাংশই ক্রয় করে ফেলেন, আবার অধিকাংশ দেখা গেছে যে ক্রয় করতে পারেন না। তো যারা পারেন না তাদের জন্য আজকের আমার এই কথা, এই ভিডিও। কেন পারেন না, আপনারা আরও মনোযোগী হবেন, আপনারা আরও সিদ্ধান্তহীনতায় না ভুগে আপনারা দেখবেন যে আপনার বাজেট অনুযায়ী আপনি এলাকায় যে এলাকায় যাবেন সেই এলাকার জায়গা জমির খোঁজখবর নেবেন। তো সব তো আর বড় রাস্তার সাথে জায়গা হয় না, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জেলায় তিন ফিট দুই ফিট রাস্তা থেকে ধরে আপনার একশো বিশ ফিট তিনশো ফিট পর্যন্ত রাস্তা আছে। সকল রাস্তার সাথে বাইরে বাড়ি থাকে, দুই ফিট রাস্তা আছে, দুই ফিট রাস্তা থেকে তিনশো ফিট রাস্তা, এরকম বিভিন্ন সাইজের রাস্তার সাথে সর্বজেলায় সর্বক্ষেত্রে বাড়ি ঘর আছে, মানুষ বসবাস করতেছে। তো এখন আপনি আর আমি যদি চিন্তা করি যে না আমি জায়গা কিনলে আমি বড় রাস্তার সাথে ক্রয় করব, নাহলে ক্রয় করব না, তাহলে তো এটা একটা এক কথার সিদ্ধান্ত হয়ে গেল। তাহলে আপনি যখন পারবেন তখনই ক্রয় করবেন। এরকম জায়গা টাকা দিয়ে জায়গা ক্রয় করব, ছোট রাস্তা কেন, ঠিক আছে বড় রাস্তায় ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। বড় রাস্তায় জায়গা বিক্রি হয়, ছোট রাস্তায় জায়গা বিক্রি হয়। আপনি সারা চৌষট্টি জেলায় গিয়ে দেখেন গা, সবখানে মানুষ বসবাস করে, সব রাস্তাতে মানুষ বসবাস করতেছে। তারপরে মানুষের একটা রুচির ব্যাপার আছে, আমি একটু জায়গা ক্রয় করবো, আমি বড় রাস্তার সাথে ভালো একটা পজিশন দেখে জায়গা ক্রয় করবো। তাহলে আপনার বাজেট একটু ভালো হলে আপনি ক্রয় করতে পারবেন, আর বাজেট একটু কম হলে আপনাকে একটু নর্মালের দিকে আপনাকে দেখতে হবে। এই সব মিলে এক এক কথায় সিদ্ধান্ত সিদ্ধান্ত আপনি আপনার বাজেট অনুযায়ী আপনি জমি দেখেন, জমি ক্রয় করবেন, আপনি বাজেট অনুসারে আপনি এলাকায় যান, কোন এলাকায় জায়গার রেটটা কীরকম, এরকম হতে পারে। আমি এরকম অনেক সময় দেখছি আমার এলাকায় এখন বর্তমানে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা কাঠা জমি চলতেছে। এক কাঠা জমির দাম সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা আর সর্বনিম্ন পনেরো লক্ষ টাকা। তাহলে আপনারা নিজেরই বুঝেন যে যেখানে এক কাঠা জায়গার দাম পঞ্চাশ লক্ষ টাকা আর এক কাঠা জায়গার দাম সর্বনিম্ন পনেরো লক্ষ টাকা, তাহলে ডিফারেন্সটা আপনার কোথায়? পঞ্চাশ লাখ টাকার যে জায়গাটি সেটার মানই অন্যরকম, আর পনেরো লক্ষ টাকার যে জায়গাগুলো সেটার মানই অন্যরকম। তো আমার কাছে গ্রাহক যারা আসেন, যাদেরকে আমি চল্লিশ লক্ষ টাকা জায়গা দেখাই, চল্লিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লাখ টাকা কাঠা জায়গা দেখাই, তারা এটা এমন একটা মন্তব্য করে যে এটা কি এটা কি গুলশান বনানী নাকি? তারপর এরকম জায়গা দেখাই যে যেমন সর্বনিম্ন পনেরো লক্ষ টাকা বিশ লক্ষ টাকা জায়গা দেখাই, তারা এটাকে এমন একটা কথা বলে যে এই এখানে তো দুই লাখ টাকায় পছন্দ না, পাঁচ লক্ষ টাকায় পছন্দ না। এরকম অনেক সময় কথা বিভিন্ন কথা শুনতে হয় গ্রাহকের, কাস্টমারের শুনতে হয়। তো তাদের কিছু কিছু কথা শুনে মানে অবাক লাগে, কিছু প্রতিবাদও করি না, শুনি। ক্রেতা তো ক্রেতার কথা সবই তো শুনতে হয়।
চল্লিশ লক্ষ টাকার জায়গা তারা এসে বলে এটাকে গুলশান বনানী নাকি, আবার পনেরো লক্ষ টাকার জায়গা সেইটাও বলে এটা দেড় দুই লক্ষ টাকার জায়গা, আপনারা এত টাকা চান। তো এই এইসব ধরনের যারা ক্রেতা তাদের কথার হিসাব এই মাথায় মিলে না, তারা কোন হিসাব কিতাব নিয়ে তারা জায়গা দেখতে আসে। হুম তো এখন তাদেরকে বলতে ইচ্ছা করে যে আপনারা সিলেট বিভাগে যান, বরিশাল বিভাগে যান, কুমিল্লা বিভাগে যান, সেখানেও কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা জায়গা আছে, তারও বেশিও আছে। সব যে গুলশান বনানীতেই পঞ্চাশ লক্ষ টাকা জায়গা হতে হবে, আর বাংলাদেশের কোথাও চল্লিশ পঞ্চাশ লাখ টাকা জায়গা হবে না, এই কথাটাই তাদের বুঝতে হবে। দাম বেশি কম বেশি সব জায়গায় হবে, সব জায়গায় জেলাতেই হবে, এটি স্বাভাবিক। কিন্তু এই শুধু পঞ্চাশ ষাট লাখ টাকা, আশি লাখ টাকা, এক কোটি টাকার দাম গুলশান বনানীতেই হবে, বারিধারায় উত্তরাতে হবে, আর কোনো জায়গায় হবে না, এটা ঠিক না। আপনি গিয়ে দেখেন আপনার এলাকায় জায়গার দাম অনেক বেশি আছে। যেমন আপনি যদি শহর অঞ্চলে যান, আপনার জেলায় গিয়ে দেখেন আপনার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা জায়গা আছে, আরো বেশি আছে। আমি বিভিন্ন জেলায় ঘুরছি, আমি বাংলাদেশের অনেক জেলায় গেছি, আল্লাহ আমাকে যাওয়াইছে, তো দেখছি যে প্রত্যেকটা জেলা শহরের জমির দাম অনেক হাই কোয়ালিটির। আপনি যে কোনো জেলা শহরে যান, মনে করেন না যে আমি এখান থেকে বরিশাল গিয়ে জায়গা ক্রয় করব, সেখানে জায়গার দাম কম শহরে, এরকম চিন্তাধারার কোনো সুযোগই নেই। আপনি যদি মনে করেন যে আমি চিটাগাং শহরে যাই জমি কিনবো, সেখানে বুঝি জায়গার দাম কম, হুম রংপুর শহরে যায় জমি কিনবেন, সেখানে জমির দাম কম। তো কম শব্দটা হলো কমের জায়গায়, আর বেশি শব্দটা বেশি জায়গায়। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা শহরে যান, আপনার জমির দাম বেশি হবে। আর একটু গ্রাম অঞ্চলে যান, নিচের দিকে যান, জমির দাম আস্তে আস্তে কম হবে। এরকম আপনারা বললেন না কোথাও না যে এটা কি গুলশান বনানী নাকি এখানে এত দাম। আপনি জমি পছন্দ হয় নাই, ক্রয় করবেন না, সেটা আপনার ভিতরেই রাখেন। আপনি যে একটা এলাকায় একটা জমি দেখতে যান, আপনি একটা সম্মানের পাত্র হন। যে এলাকায় যান, যার মাধ্যমে যান, আপনাকে তারা যথেষ্ট সম্মান করে, যথেষ্ট ইজ্জত করে, আপনাকে বসতে দেয়, আপনার সাথে কথা বলে। এক কথায় যতটুকু মেহমানদারি করার আপনাকে করার চেষ্টা করে যথেষ্ট। সেই ওয়েট আপনাকে বজায় রাখতে হবে যে আপনারা দেশের মানুষ এখন যারাই আসা যাওয়া করে দেখি সবাই শিক্ষিত মানুষ, এখানে শিক্ষিত ছাড়া কেউ আসে না। তো শিক্ষার একটা কথার ভ্যালু আছে, আপনার আমার কথাই বোঝা যাবে যে আপনি তো শিক্ষিত। এরকম কোনো কথা বলা যাবে না একটা এলাকায় একটা মানুষের কাছে যায় যে আপনাকে সে অন্যভাবে দেখবে যে কি বললো কথাটা। এরকম কোনো কিছু করা যাবে না। আপনি যেই এলাকায় যান, যেখানে যান, তো কথায় আপনাকে ঠিক থাকতে হবে। একটা জায়গা আপনার ধরেন তিরিশ লাখ টাকা দাম চাইছে কাঠা, আপনার পছন্দ হয় না, বাস অন্যভাবে আপনি কথা ইয়া করে দেন, তাকে উত্তর দিয়ে দেন, সেটা মনে মনে থাকা ভালো। তাই বলে গুলশান বনানীর সাথে তুলনা দেওয়া যাবে না। প্রত্যেকটা এলাকায় জায়গা কম বেশি দাম আছে, এই এই জন্য কথাগুলো আইসা পড়লো। ক্রেতাদের আরো কত রকমের কথা আছে, সব তো এখানে রেকর্ড করলে আমার ঘন্টার পর ঘন্টা লাগবে। ক্রেতাদের হাজার রকমের কথা আছে, হাজার রকমের চাহিদা আছে, হাজার রকমের আপনার অভিযোগ আছে। তাদের সবকিছু মেনটেন করাটা আসলে বিরাট কঠিন কাজ, এগুলো সবাই পারে না। তো আপনারা যারা ক্রেতা আছেন, তারা যাদেরকে দালাল সম্বোধন করেন, দালাল দালালি করে, দালালি করবে, এটি তাদের পেশা। সবাই দালালি করে না, কেউ মিউচুয়াল করে, কেউ আপনাকে সহযোগিতা করতেছে, কেউ। এখন আপনি যদি সবাইকে দালালের চোখে দেখেন তাহলে হবে না। দালাল একটা তার উপাধি, কিন্তু তার একটা পেশা আছে, সেও কাজ করে, পরিশ্রম করে। পরিশ্রম ছাড়া আপনি তাকে দশ টাকাও দিবেন না, এটা মনে রাখতে হবে। পরিশ্রম ছাড়া আপনাকেও আমি এই কিছুই দিতে পারবো না। আপনি আমার দিকে খেয়াল করবেন, আমি আপনার দিকে খেয়াল করবো, এটাই তো স্বাভাবিক। সব জায়গায় পড়ছে দালাল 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 করে কাউকে ছোট করার সুযোগ নেই। যে যে কাজই করে তার এটা পেশা। কেউ পাসপোর্ট অফিসে পাসপোর্টের কাজ করে, কেউ বাসে হেলপারি করে, কেউ অফিসে চাকরি করে, কেউ দোকানে চাকরি করে, কেউ জমি জরাত নিয়ে কাজ করে, কেউ রেজিস্ট্রি অফিসে চাকরি করে, বিভিন্ন জনে বিভিন্নভাবে পেশা করতেছে। তো কয়জনকে আপনি দালাল বলবেন? তো যাই হোক, এটা আমাদের প্রচলিত একটা শব্দ দালাল। দালালও মানুষ, তারাও তাদের পেটের দায়ে কাজ করে, পরিশ্রম করে। আপনার একটা সম্পদ ক্রয়ের শুরু থেকে শেষ পর্যন্ত তার সর্বোচ্চ চেষ্টা থাকে। তার সর্বোচ্চ চেষ্টা না থাকলে একটা অন্য এলাকায় যাইয়া আপনি একটা জমি ক্রয় করাটা এটা একটা টাফ কঠিন ব্যাপার। আপনার এই কাজগুলো অনেক সহজ হয়। ধরেন এক কোটি টাকা দিয়ে আপনি একটা সম্পদ ক্রয় করছেন, একজন মিডিয়া আপনার এখান থেকে যেভাবেই হোক হয়তো আপনার জানায় অজানায় দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, নিছে। তো পাঁচ লাখ টাকা খাওয়ার বিনিময়ে আপনি এক কোটি টাকার একটা সম্পদ ক্রয় করছেন। তো এটা ওই ওই টাকার তুলনায় কিন্তু আপনার সম্পদটা অনেক কিছু। আজকে আপনি এক কোটি টাকা দেওয়ার সম্পদ ক্রয় করছেন, আপনার পাঁচ বছর পরে এটা পাঁচ কোটি টাকা দাম হবে। কিন্তু ওই আপনার দালাল উনি কিন্তু ওই যে দুই চার পাঁচ লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ, সে কিন্তু আর উপরে উঠতে পারতেছে না। তো এই জন্যই যে যে পেশায় আছে তাকে ওই পেশাতে থাকাটাই উচিত, তাকে সম্বোধন করতে হবে ওইভাবে। প্রত্যেকটা মানুষই নিজ নিজ হোক না আরেকজনের সহযোগিতার জন্য যে যার পেশা নিয়োজিত থাকে। তো এই জন্য একজন মিডিয়া অনেক পরিশ্রম করে একটা সম্পদ দুই হাতকে একসাথে মিলানোর জন্য, মাঝখানে তার অনেক কাজ থাকে শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার জমি দেখা থেকে ধরে সকল ডকুমেন্ট, তারপরে জমি রেজিস্ট্রি, এইখান সেখান সব যত দৌড়ঝাঁপ যা আছে আপনার অনেক কিছু করতে হয়। দেখা যায় আপনি সব কিছু জানেনও না, আপনি সব কিছু দেখেনও না, আপনার অগোচরে সে অনেক কাজ করতেছে কিন্তু আপনি সেটা পারতেছেন না। জমিওয়ালারা তো জমি বিক্রি করবে, শুধু এটাই তাদের বাণী, আর বাকি যে কাজগুলো আছে আপনার মিডিয়াই কিন্তু করতেছে। তো মিডিয়া করতেছে আপনার পঞ্চাশ লক্ষ টাকার জমিতে মিডিয়া কিন্তু পঞ্চাশ লাখ টাকা তার খাওয়ার কোনো সুযোগ নেই, এতে দুই চার পাঁচ লাখ টাকা বা এক লাখ টাকা, এক একজনের এক একটা ইয়া কোয়ালিটি। এরকম আমি আগেই বললাম যে আপনাকে আগে মিডিয়া চিনতে হবে যে সে কি আপনার কাছ থেকে কিরকম লাভ করতেছে, এলাকার জমির দাম কিরকম। আপনি যদি যাচাই বাছাই মনে করেন যে এলাকার দাম ত্রিশ লাখ টাকা কাঠা, ঠিক আছে, সে আমাকে কিছু দাম বেশি এদিক সেদিক চাইছে, তো সেই ক্ষেত্রে আপনি তাকে সাথে রাখতে পারেন। আর যদি পনেরো বিশ লাখ টাকা প্রতি কাঠা আপনাকে ডিফারেন্স চায়, তো আপনাকে তাকে বয়কট করতে পারেন, অসুবিধা তো নেই। তো যে আপনাকে কম লাভে এক লাখ টাকা পনেরো পঞ্চাশ হাজার টাকা বা দুই চার পাঁচ লাখ টাকা লাভে আপনাকে একটা সম্পদ আপনার হাতে তুলে দিতে পারতেছে, তো এখানে আপনি তাকে ওইভাবে ছোট করার সুযোগ নেই, কারণ আপনার সম্পদ যত দিন যাবে তত আপনার অনেক গুণ বৃদ্ধি পাবে। তো সেই তুলনায় সে যে কিছু খাইছে, খাই আপনাকে দুই হাত মিলে আপনাকে একটা সম্পদ করানোর উসিলা হয়েছে, সেই তুলনায় কিছু না। তো এই কারণেই বললাম যে যে অনেক বেশি আপনার কাছ থেকে লাভ করতেছে, আপনি তাকে চিনতে পারেন নাই, আপনি তাকে ধরতে পারেন নাই, আপনি তাকে বয়কট করতে পারেন নাই, এই ভুল আপনার, এই ভুল কিন্তু তার না। সে তো সুযোগ পেলে সে করবেই। এইটা আপনার ধরার অনেক ওই আছে, আপনি ওই এলাকার আপনি জানতে পারতেন, খোঁজ খবর নিতে পারতেন এলাকার দাম কিরকম কি আসবে, আপনি নেন না, সেটা এই ব্যর্থতা ওর না। আর আর যে আপনার সাথে কাজ করে আপনার অল্প কিছু লভ্যাংশ মধ্যে আছে, এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা লাভ করতেছে, এরকম হাজার হাজার মিডিয়া আছে যারা নেই বিশ পঞ্চাশ হাজার টাকা এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা লাভ লাভে আপনাকে জায়গা বুঝাই দিতেছে, ক্রয় করে দিতে পারতেছে। তো তো তাদের ক্ষেত্রেও তো আপনাদের মন্তব্য আরো ভালো হওয়ার কথা যে না, আমি একজন মিডিয়ার কারণে আমি একটা সম্পদ ক্রয় করতে পারছি। তো এই জন্যই বললাম যে মিডিয়ার মতো মিডিয়া যদি আপনি সংগ্রহ করতে পারেন, তো সে আপনার বন্ধু হবে, সে আপনার কাজে সহায়তা হবে, তার উসিলে আপনি একটা সম্পদ ক্রয় করতে পারবেন। তো আর যারা আপনার সাথে বেশি ইয়া করলো, লাভ বেশি করলো, প্রতারণা করলো, সেটা ভুল ওর চাইতে আপনারই হয়তো একটু বেশি হবে, কারণ আপনি তাকে চিনতে ভুল করছেন, তার দাম আপনি বুঝতে পারেন নাই, তার আপনি আপনি শিক্ষিত মানুষ, একটা মানুষের সাথে একবার দুইবার চারবার পাঁচবার দশবার কথা বললে তার সব কিছু জানা যায় যে এই লোকটা আমাকে কি করতে চাইতেছে, কি বুঝাইতে চাইতেছে, তার মনের ভাব কি, এগুলো আপনি বুঝতে পারেন না। যার দরুন হয়তো সুযোগ পেয়ে আপনি তার সুযোগ কাজে লাগাইছে, আপনার কাছ থেকে লাভ বেশি করছে। এটা এই ভুল আপনাকে নিতে হবে।
আর যারাই কম লাভে বিক্রি করে দিতেছে আপনার কাছ থেকে, তাদেরকে সম্মান করাটাই ভালো হবে, কারণ আপনি একটা সম্পদ ক্রয় করতে পারলেন। তো সব মিলিয়ে আমি যা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা একটা সঠিক এলাকা নির্ধারণ করেন এবং নিজে জানার চেষ্টা করেন যে ওই এলাকায় জায়গার রেট কীরকম। ওই রেট অনুযায়ী যদি আপনি বাজেট ধরে যদি আপনি কাজ করেন, সামনে আগান, তাহলে আশা করি আপনি ঠকবেন না, আশা করি আপনার সম্পদ ক্রয় হবে। তো আজে বাজে মন্তব্য, আজে বাজে চিন্তাধারা আমাদের মাথা থেকে সরাতে হবে। যে গুলশান বনানীও বলা যাবে না, আবার আপনার বাজেটের বাইরেও কোনো এলাকায় জমি দেখা যাবে না, তারপর আপনার ওরকম মিডিয়াওকে আপনাকে চিনে নিতে হবে। তো বিভিন্ন যেই বিষয়গুলো আছে এগুলো আপনার মাথায় নিতে হবে, এগুলো আপনাকে বুঝতে হবে, আপনাকে অভিজ্ঞতার পরিচয় দিতে হবে যে আপনি সব কিছু অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন। এরকম যদি আপনি ঠিকঠাক মতো বুঝে শুনে কাজ করতে পারেন, আপনাকে বছরের পর বছর জমি ক্রয় করায় ঘুরতে হবে না, আপনি অতি সহজেই জমি ক্রয় করতে পারবেন। আরও এরকম বেশ কিছু কথা আছে, অনেক তথ্য আছে আমার কাছে, আমি যতটুকু যা বুঝি, আমাকে কথা বললে আমাকে সারা রাত্র আমাকে কথা শেষ হবে না, সারা দিনও কথা শেষ হবে না। এরকম জমি কেনায় তথ্য, জমি দেখায় তথ্য, জমির দামের তথ্য, আর জমি মানে আরো বিভিন্ন তথ্য আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমি দিব, দিতে পারি, কিন্তু একসাথে পারি না, অনেক লং টাইম চলে, কিভাবে তিরিশ মিনিট হয়ে যাবে নিজে বুঝতে পারি না। তো যাই হোক, আমি বলবো আপনাদের, আপনারা এই বছরের পর বছর ঘুরতে হবে না। আপনারা সর্বপ্রথম একটা এলাকা নির্ধারণ করেন, কোন জেলায় কোন এলাকায় আপনি জায়গা ক্রয় করবেন। ওই এলাকায় যখন আপনি জমি ক্রয় করতে যাইবেন, ওই এলাকায় যখন আপনি জমি দেখতে যাবেন, তখন আপনি একটা আপনার যে মিডিয়া ভালো লাগে সেই মিডিয়ার মাধ্যমে যান, যাই জমি দেখেন। জমি দেখে আপনি ওই এলাকার জমির খোঁজ নেন অন্যভাবে। আপনি যে ক্রেতা এরকম কোনো পরিচয় এলাকায় কারো কাছে দিবেন না, আপনি অন্যভাবে খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখবেন যে জমি আসলে এলাকায় জমির দাম কীরকম। ওইভাবে তাহলে মিডিয়ার সাথে যদি কথায় আর দামে মিলে, তাহলে আপনার সামনে আগান, আশা করি খুব সহজে আপনার কাজ হবে। মিডিয়াকে বিশ্বাস করেন, বিশ্বাস করতে হবে, আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, না হলে কাজ হবে না। তো এই এরকম বেশ যে যে তথ্যগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিলাম, এগুলো ফলো করেন, আপনাদের জমি কিনা খুবই সহজ হবে। এই অনেক ধৈর্য ধরে আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি আমার মনের গভীর থেকে গভীর ভালোবাসা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।